এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গায় অবস্থান করছি এটা হলো মিরপুর চিড়িয়াখানা। মিরপুরে অবস্থিত এই চিড়িয়াখানাটি প্রায় 186 একর জায়গা জুড়ে বিস্তৃত। এটি 1974 সালে প্রতিষ্ঠিত করা হয়। চিড়িয়াখানাটির হাতের বাম পাশে রয়েছে গাড়ি পার্কিং করার জায়গা। এখানে সব ধরনের গাড়ি পার্কিং করতে পারবেন। আমরা এখন টিকিট কাউন্টারের সামনে। বর্তমানে জনপ্রতি টিকিটের দাম 50 টাকা করে। তবে 2 বছরের নিচে ছোট বাচ্চাদের কোনো টিকিট লাগে না। টিকিট কেটে আমরা মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। ভিতরে ঢুকে দেখা যাচ্ছে গাছপালা আর দর্শনার্থীদের ভিড়। ভিতরে ঢুকে হাতের বাম পাশে রয়েছে পাবলিক টয়লেট। একটু সামনে গেলেই দেখা যাবে তথ্য কেন্দ্র। আর একটু সামনে গেলেই চোখে পড়বে চিড়িয়াখানার মানচিত্র। চিড়িয়াখানায় আসবো আর বানরের দুষ্টুমি দেখবো না, তা কি হয়? এখানে রয়েছে বিভিন্ন রকমের নানা প্রজাতির পাখি। পাখির খাঁচার বাম পাশে রয়েছে নিরাপত্তা শাখা। আমরা সামনে যেতে না যেতেই আমাদের চোখে পড়ল মসজিদের সাইনবোর্ড। যারা নামাজ পড়েন তাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। এবার আমরা চলে এসেছি চিড়িয়াখানার মূল আকর্ষণ রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে। তার পাশেই আছে বনের রাজা সিংহ। যদিও দিনের বেলা এরা বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়। এখানে বিভিন্ন প্রজাতির কচ্ছপ রয়েছে। কচ্ছপগুলো পানিতে সাঁতার কাটতেছে। ওদের পানিতে লুকোচুরি খেলা দেখতে খুব ভালো লাগে। এরা দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে। সৃষ্টির এক অন্যতম বিস্ময় এই উট পাখি, যারা লম্বায় 9 ফুটের বেশি হয়। আপনি এটা জেনে আরও অবাক হবেন, এই উট পাখি প্রতি ঘন্টায় 30 মাইল গতিবেগে একটানা 10 মাইল দৌড়াতে পারে।
এখানে রয়েছে শিয়াল মামা, আমাদের দেখে ভয় পেয়ে ছোটাছুটি করছে। কাঠবিড়ালগুলো গাছের এক ডাল থেকে আরেক ডালে লাফালাফি করছে। তার নিচেই রয়েছে বিভিন্ন রঙের দল বেঁধে খরগোশগুলো। তার পাশেই রয়েছে লোনা পানির কুমির। এখন আমরা চলে এসেছি চিড়িয়াখানার দৃষ্টিনন্দন শিশু পার্কে, যেখানে রয়েছে শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন খেলার রাইডস। তারপর আমরা চলে এসেছি ডোরাকাটা জেব্রা দেখার জন্য। তারই পাশে রয়েছে বিভিন্ন দেশের ঘোড়া। একটু সামনে আসতে না আসতেই দেখা মিলল বিশাল দেহের হাতির। তারপর আমরা চলে গেলাম উট দেখার জন্য। উটগুলো কি সুন্দরভাবে বিশ্রাম নিচ্ছে। এখানে রয়েছে বিশাল দেহের গন্ডার। শকুন এক পলক তাকিয়ে আছে খাবার শিকারের জন্য। কত সুন্দর করে শিশুটি ইমু পাখিকে খাবার খাওয়াচ্ছে, যা দেখে আমাদের মন ভরে গেল। তারপর আমরা চলে গেলাম দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির পাখি দেখার জন্য, যা আপনাদের মন কেড়ে নেবে। এখন আমরা চলে এসেছি চিড়িয়াখানা সাপের রাজ্যে। এখানে রয়েছে কালো গলা বক, যা আমাদের দিকেই অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। তার পাশের খাঁচায় রয়েছে হাড়গিলা পাখি। আজকের এই চিড়িয়াখানা ভ্রমণ আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।